শামীম হোসেন পাটোয়ারি। তবে ম্যাচটা একটুখানি কঠিন করে ফেললো। চব্বিশ বলে হয়তো পঁয়ত্রিশ রান ছত্রিশ রান হলে আরও বিষয়টা ভালো লাগতো। ছয় বলে চারটি রান তানজিম সাকিব। তানজিম সাকিবও বড় বড় ছক্কা হাঁকাতে পারেন আমরা জানি। একটা দুইটা ওভারই কিন্তু খেলা টোটালি চেঞ্জ হতে পারে। সো সাইম আয়ুব তিনি চার ওভার ষোলো রান দুটো উইকেট, দারুণ বল করলেন। সাইম আয়ুব উদ্বোধনী ব্যাটার হিসেবে তিনি রিসেন্টলি ভালো ব্যাট করছেন না, তবে বোলার হিসেবে তিনি কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করছেন, যথেষ্ট ভালো পারফর্ম করছেন। আর যে রাসেল আছে আপনাদের সাথে যুক্ত হয়ে দেখতে পাচ্ছি শাহিন আফ্রিদি চলে এসেছেন, শাহিন আফ্রিদি এসেছেন। পেস বোলার শাহিন বল করলেন অফ স্টাম্পের অনেক বাইরে, কাফা ড্রাইভ বল চলে যাবে সীমানার বাইরে চারটি রানের জন্য। তানজিম সাকিব তিনি কিন্তু দুর্দান্ত বাউন্ডারি মারলেন, দুরন্ত বাউন্ডারি তানজিম সাকিবের ব্যাট থেকে। চুরানব্বই ছয় উইকেটের বিনিময়ে বাংলাদেশ সতেরোতম ওভারের খেলা এগিয়ে যাচ্ছে। তিনটা চারটা বাউন্ডারি হাঁকিয়ে দাও ভাই এই ওভারে, just three or fours boundary হাঁকাতে হবে এই ওভারে। Tanzim Sakib thank you, love react তোমার এই বাউন্ডারির জন্য। যাচ্ছেন শাহিন আফ্রিদি ওভারে দুই নম্বর বলটা নিয়ে প্রস্তুত তানজিম সাকিব, বাউন্ডারি হাঁকাতে পারেন তিনি আমরা জানি। পরবর্তী বলটা এবারে কিন্তু মিডউইকেট অঞ্চল দিয়ে যাচ্ছে সীমানার দিকে, একাধিক রান হতে পারে কিন্তু না, শামীম হোসেন পাটোয়ারি স্ট্রাইকটা তিনি ধরে রাখলেন। বাইশ বল একচল্লিশটি রান, কি হবে শেষ পর্যন্ত দেখার বিষয়। তবে ম্যাচটা কিন্তু বাংলাদেশ দল কঠিন করে ফেলেছে, এটা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। বাইশ বল একচল্লিশটি রান, ভাই এই ম্যাচটা জিততে হবে, জিতে দেখাও। অক্টোবরের দু তারিখ থেকেই Bangladesh Afghanistan T twenty series রয়েছে, সেখানে কিন্তু অনেক কাজে লাগবে অবশ্যই। ভাই প্রত্যেকটা ওভারে এগারো রান, টি টোয়েন্টিতে এটা কোনো ম্যাটার, কোনো ম্যাটার নেন না ভাই, দশটা এগারোটা রানই নেন, মাঝের একটা ওভারে শুধু ষোলো সতেরো নিয়েন, শেষ ওভারে হয়তো আটটা রান বা দশটা রানই দরকার হতো, ইনশাল্লাহ সম্ভব। যাচ্ছেন শাহিন আফ্রিদি ওভারে তিন নম্বর বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি। দৌড় শুরু করেছেন ফাইনালে ওঠার লড়াই। এবারে লেগ স্টাম্পে ছিল, ব্যাটে বলে সামান্য সংযোগ, লেগ বাইস একটা সিঙ্গেলস নিলেন। একুশ বলে চল্লিশ রানের প্রয়োজন।
কোথায় যেন একুশ বলে তিরিশ রান দরকার হতো। যদি এরকম হতো হয়তো বাংলাদেশ দল কিছুটা হলেও স্বস্তিতে থাকতে পারত। যদিও স্বস্তি নেই এখনও, তবে টি টোয়েন্টিতে ভাই এটা কোনো ম্যাটার নয়। বারবার বলি, যারা ব্যাটসম্যান থাকেন তারা ম্যাচটা বের করেই ফেলেন, বহু দেখেছি। আজকে পারবে কি বাংলাদেশ? ইনশাল্লাহ পারবে। শাহিন আফ্রিদি যাচ্ছেন ওভারের চতুর্থ ওভার বলটা নিয়ে, প্রস্তুত তানজিম সাকিব। শর্ট মিড উইকেটে খেললেন, তবে একটার বেশি রান পাবেন না সম্ভবত। সাতানব্বই ছয় উইকেটের বিনিময়ে বিশ বল উনচল্লিশটি রান, বিশটি বল উনচল্লিশটি রান। প্রিয় ভাইরা যারা আছেন, please please hit the like button, দয়া করে লাইক বাটনটায় প্রেস করে দিন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আশা করি, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আশা করছি। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। এবারে প্রস্তুত শামীম হোসেন পাটোয়ারি, একটা ছক্কা হবে কিনা ভাই মিস্টার শামীম? দুটো বল এখনও বাকি রয়েছে শাহিনের। একটা স্কুপ ছক্কা, একটা রিভার্স ওয়ে বাউন্ডারি, একটা ওভার the top. এবারে কিন্তু ইয়াচ ক্যাচ হয়ে গেছে। কি করলেন ভাই, রিভার্স সুইপ করতে গিয়ে শেষ পর্যন্ত আউট হলেন। স্লো ডেলিভারি ছিল, হুসাইন তালাত ক্যাচটা নিলেন। শাহিন আফ্রিদি যেন বাংলাদেশের কফিনে শেষ পেরেকটি বসিয়ে দিলেন, শেষ পেরেকটি যেন বাংলাদেশের কফিনে বসিয়ে দিলেন। এই মুহূর্তে আমি সেটাই কিন্তু লক্ষ্য রাখছি, লক্ষ্য করছি। কি করলেন ভাই শামীম, আপনি থাকলে তো অবশ্যই আশা ছিল বাংলাদেশের। উনিশ বলে উনচল্লিশটি রান। তবে আমাদের ব্যাটসম্যানরা আজকে দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন ব্যাটিং করেছে। শুরুতেই তারা সিরিয়াস ছিলেন না, প্রথম কথা। রিশাদ হোসেন চলে আসবেন, টুকটাক ব্যাটিং করতে পারেন, বড় বড় ছক্কা হাঁকাতে পারেন। দেখা যাক রিশাদ আজকে পিটিয়ে পিটিয়ে এই ম্যাচটি বের করতে পারেন কিনা। উনিশ বলে উনচল্লিশ রান এখনও সম্ভব, মানে এখনও সম্ভব, অসম্ভব নয় ভাই, এখনও সম্ভব। দেখা যাক। সোজার ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি এখনও সম্ভব, কতটা পসিবল সময় বলে দেবে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি শাহিন আফ্রিদি ওভারের শেষ বলটা করবেন, আর রিশাদ চলে আসার কথা, রিশাদ চলে আসবেন হয়তো।
তবে বাংলাদেশ দল একশো উনচল্লিশটি রান দেখে, যে কারণে বলছিলাম যে বাংলাদেশ দল সিরিয়াস ছিল না। বল করলেন, এবারে কিন্তু অফ স্টাম্পের বল ছোট্ট করে ডিফেন্স, নো নো রান পাবেন না, ডট বল। আঠারো বলে উনচল্লিশ রানের প্রয়োজন। রিশাদ এসেছেন, আঠারো বল উনচল্লিশটি রানের প্রয়োজন, দেখা যাক। আর এই মুহূর্তে হার্ডার ব্রাদার্স আমরা আমরা দেখতে পাচ্ছি দারুণ একটি ম্যাচ অবশ্যই হতে যাচ্ছে, দারুণ একটি ম্যাচ অবশ্যই হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক, শেষ আঠারো বলে উনচল্লিশ রানের প্রয়োজন। তানজিম এবং রিশাদ যা করার তাদেরই করতে হবে। তাসকিনও টুকটাক ব্যাটিং করতে পারে, হারিস রৌফ চলে আসতে পারেন। আঠারো বল উনচল্লিশটি রান। হারিস রৌফকে দেখতে পাচ্ছি, তিনি অবশ্য চলে এসেছেন তার বোলিং প্রান্তে। হারিস রৌফ যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে। এবারে কিন্তু তানজিম সাকিব, অবশ্য তিনি একটুখানি আঘাতপ্রাপ্ত পড়ে গেলেন, একটুখানি বোলার ইনজুর্ড হয়ে গেলেন, পড়ে গেছেন তিনি। কি প্রবলেম একটু জানাতে চাই। সাতানব্বই সাত উইকেটের বিনিময়ে বাংলাদেশ।